পরিবেশ প্রতিবেশ রক্ষায় সরকারি বেসরকারি উদ্যোগের পাশাপাশি পরিবেশ স্বেচ্ছাসেবার বিস্তৃতির বিকল্প নেই বলেছেন বিশিষ্টজনেরা। রাজধানীতে এ বিষয়ে কর্মশালায় বক্তারা পরিবেশ স্বেচ্ছাসেবীদের পেশাদারিত্ব ও বিশ্বস্ততার সাথে ধরিত্রী রক্ষার আন্দোলনকে আরও গতিশীল করার আহ্বান জানান। যথাযথভাবে প্রকৃতি শিক্ষা, দক্ষতা অর্জন এবং প্রকৃতি রক্ষার আন্দোলনে সবার অংশগ্রহণের উপর গুরুত্ব দেন তারা। আলিম আল রাজির রিপোর্ট।
হুমকিতে থাকা সভ্যতা রক্ষায় বিশ্বজুড়ে নানা পরিকল্পনা ও উদ্যোগের পরও চ্যালেঞ্জের মুখে ভবিষ্যতের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণ। এমন বাস্তবতায় প্রাণ প্রকৃতি রক্ষায় সরকারের পাশাপাশি কাজ করছে বিভিন্ন সংগঠন ও পরিবেশ স্বেচ্ছাসেবীরা। জলবায়ু অভিঘাত মোকাবেলা ও অভিযোজন প্রক্রিয়া গতিশীল করতে রাজধানীতে বাংলাদেশ রিভার ফাউন্ডেশন, নেকম, বেলা এবং প্রকৃতি জীবন ফাউন্ডেশনের উদ্যোগে পরিবেশ স্বেচ্ছাসেবা বিষয়ে কর্মশালা। বক্তারা বলেন, কেবল কিছু কার্যক্রমে পরিবেশ স্বেচ্ছাসেবা সীমিত না রেখে সচেতনতা ও আচরণগত পরিবর্তন জরুরি।
We give our own volunteerist effort. We need a change. Otherwise, what's the point of doing all these volunteerisms?
আমরা শিখব, শিখাবো, অর্থাৎ পারস্পরিক আমরা জ্ঞানের আদান প্রদান করব। আমরা যদি নদী, পরিবেশ, প্রকৃতি ভাবনায় উদ্বুদ্ধ করতে পারি, তাহলে আমরা একটা সুন্দর সবুজ বাংলাদেশ বিনির্মাণ করতে পারব।
এটা হইতে পারে একটা গোষ্ঠীবদ্ধ ভলান্টিয়ারিজম, এজ এ টিম, একটা নেটওয়ার্কের মাধ্যমে করা, এটা ব্যক্তিগতভাবে করা যেতে পারে, নানাভাবে এটা করা যেতে পারে। জলবায়ু এই মুহূর্তে একটা বড় ইস্যু বাংলাদেশের জন্যে, এবং আমি মনে করি এটা একটা এক্সিস্টেন্সিয়াল থ্রেট সারা ওয়ার্ল্ডের জন্যেই।
স্বেচ্ছাসেবা কার্যক্রমকে গতিশীল করতে এর প্রয়োগ ও যথাযথ নজরদারির পাশাপাশি এর সাথে সর্বসাধারণ বিশেষ করে তরুণ প্রজন্মকে যুক্ত করার উপর জোর দেন বিশিষ্টজনরা।
এনভায়রনমেন্ট মানে হচ্ছে আপনার নিরাপদ খাদ্য, এনভায়রনমেন্ট মানে হচ্ছে আপনার নির্মল বাতাস, এনভায়রনমেন্ট মানে হচ্ছে আপনার বিশুদ্ধ পানি, এনভায়রনমেন্ট মানে হচ্ছে মানুষদের স্বাস্থ্য হুমকির বিরুদ্ধে দাঁড়িয়ে প্রাকৃতিক সম্পদ সুরক্ষার কথা বলা।
It's not enough that we come to a place, we do our tree planting, and then we go home and we're like throwing waste around as if it doesn't matter. What we want to do is that when we engage, it actually changes our attitudes and our behavior towards the environment. We have to be better at communicating the opportunities for individuals to engage, to volunteer their time.
এই যে নানা সমস্যা, এই সমস্যায় কিন্তু বাংলাদেশ সবচেয়ে বেশি জর্জরিত এই কারণে যে আমরা লিস্ট ডেভেলপ একটি কান্ট্রি। সম্পদ যেটা আছে নেচারে, প্রকৃতিতে, অতিরিক্ত যখনই আহরণ করব তখন কিন্তু একসময় ফুরিয়ে যাবে। আমাদের যে দেশের উন্নয়ন বলি, সব কিছু কিন্তু পরিবেশকে রক্ষা করেই করতে হবে। যে প্রকৃতি যদি ভালো না থাকে, পরিবেশ যদি ভালো না থাকে, তাহলে কিন্তু আমি কখনোই ভালো থাকবো না। তা সব কিছু মিলিয়ে প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা উপাদানের কিন্তু কন্ট্রিবিউশন আছে এই প্রকৃতি পরিবেশে, এবং সেটা আমরা কতটুকু রিয়েলাইজ করি এবং কতটুকু ভাবে নিয়ে, এবং সেই ভাবনাটা আপনারা যারা আছেন তারা যত বেশি আলোচনা করবেন, যত বেশি ছড়িয়ে দিতে পারবেন, এটা ততই কিন্তু মানুষ জানবে। কারণ যারা জানে না তাদের কিন্তু জানাতে হবে, তাদের কিন্তু জাগাতে হবে, সচেতন করতে হবে এবং সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে হবে, এবং সেই কাজটি আমাদের প্রত্যেকেরই কিন্তু দায়িত্ব নিয়ে করতে হবে।
কর্মশালায় স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। Halim Al Razi, Channel I, Dhaka.